প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম সাগরিকা। তো যিনি গার্মেন্টসে চাকরি করেন, তো এখন গার্মেন্টসে চাকরি করেন না, তো গার্মেন্টস চাকরি ছেড়ে এখন পাশের বাসায় এক সেলাই আংটি সেলাই মেশিনে কাজ করে। তো টুকটাক যা করে তাতে দিয়ে তাদের তার সংসার চলে যায়। কারণ তার নাম হচ্ছে সাগরিকা। তো সাগরিকার তেমন আত্মীয়স্বজন কেউ নেই, বাবা মাও নেই। সাগরিকা এক পরিচিত খালার কাছে বড় হয়েছিল। তো খালা হঠাৎ করে মারা যাওয়াতে তো সাগরিকা একা হয়ে যায়। তো তখন সাগরিকা গার্মেন্টসে চাকরি করতো। তো বর্তমানে সাগরিকা এখন আর গার্মেন্টসে চাকরি করে না, কারণ গার্মেন্টসে সাগরিকার আর মন টেকে না। এমনিতে সাগরিকার বিয়ের বয়স হয়েছে। তো পাশের বাসার এক আন্টির সাথে সারাদিন কাজ করে, তার সাথে গল্প করে সারা দিনটা এইভাবে কেটে যায়। তো তার আন্টিও বলে সাগরিকাকে বিয়ে শাদী করতে, কিন্তু সাগরিকাকে কে বিয়ে করবে, কিভাবে তার বিয়ে হবে, তার তো কেউ নাই দিন দুনিয়াতে। তো সাগরিকা এখন ইউটিউবে এসেছেন, যদি কেউ তার ব্যক্তিগত জীবনের কথা শুনে তাকে কেউ মানে কেউ বিয়ে করতে চায় তাহলে যেন তার সাথে যোগাযোগ করে। তার কোনো পছন্দ নেই, সে যেমনই হোক, যে তাকে একটু ডাল ভাত খাওয়াতে পারবে, একটু ভালো রাখতে পারবে, তেমন একজন পুরুষ পেলে সাগরিকা বিয়ে শাদী করতে রাজি আছে। তো সাগরিকার কোনো পছন্দ নেই, বিবাহিত হোক, অবিবাহিত হোক বা বয়স্ক হোক, যেমনই হোক, যে নাকি সাগরিকার দায়িত্ব নিতে পারবে, ভরণ পোষণ সাগরিকা তার হাতে নিজেকে সঁপে দেবে। তো দর্শক, এ ছিল সাগরিকার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো বাপ মা হারা মেয়েটিকে যদি কেউ পাশে দাঁড়ান তাহলে তার নাম্বারে ফোন দিন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।